Welcome to Roma village story. Hi বন্ধুরা, দেখো দুপুরের খেতে বসে গেছি। দেখো দুপুরে বর্ষাকালে মানে ইলিশ মাছ মানেই জমিয়ে খাওয়া দাওয়া। দেখো আজকে ইলিশ মাছের কি বানিয়েছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, জমিয়ে খাওয়া দাওয়া হবে। তারপর দেখো এখানে গোটা ইলিশ মাছ নিয়ে নিয়েছি, আর ইলিশ মাছগুলো কেটে নেবো এবার। দেখো কাটা হয়ে গেছে, তারপর বাদ বাকিটা আমি রেখে দিয়েছি। আমি কটা পিস নিয়ে নিয়েছি আর একটা লেজা নিয়ে নিয়েছি, ওইগুলো দিয়ে আজকে ভাপা বানাবো। কিভাবে বানাবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো। আর দেখো এখানে সর্ষে নিয়ে নিয়েছি, গোটা সর্ষে আর কাঁচা লঙ্কা, সেটা শিলে বেটে নেবো। আর দেখো এইদিকে দেখো আমি হালকা করে নুন হলুদ মাখিয়ে দিয়েছিলাম, তারপর আবার দিয়ে দিচ্ছি আমি কালো জিরে, নুন আর হলুদ। তারপর বেটে রাখা সর্ষেটা সর্ষে আর কাঁচা লঙ্কার মধ্যে দিয়ে আর সর্ষের তেল দিয়ে আমি ওইটাকে ভালো করে মাখিয়ে নেবো। আর ওই টিফিন কৌটোটার করেই আমি আজকে ভাপাটা বানাবো। দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপর উপর থেকে আমি আবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ইলিশ মাছের সর্ষের তেল মানে জমিয়ে যাবে, খুব সুন্দর লাগবে কিন্তু টেস্ট। দেখো তারপর মাখিয়ে এই তেলটা দিয়ে আমি উপর থেকে আবার গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাগুলো একটু চেলা করে নিয়েছি, দিয়ে আমি ওর মধ্যে উপর থেকে দিয়ে আমি এবার চাপা দিয়ে দেবো কৌটোটা। ইলিশ মাছ খেতে কার না ভালো লাগে বলো। দেখো বাটিতে জল ফুটছে, তারপরে ওর মধ্যে দিয়ে দিচ্ছি মাছটা, দিয়ে একটা ঢাকা দিয়ে দেবো ওর উপরে আবার। দেখো এদিকে দেখো আমার ভাপাটা রেডি হয়ে গেছে। কার কার ইলিশ মাছ খেতে ভালো লাগে, এই ভাপা দিয়েই ভাত খাওয়া যায়, ভাপা খেতে ভালো লাগে। তো চ্যানেলটাকে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্যে।
ভুলবেন না কিন্তু।
চলো বন্ধুরা, আবার পরে ভিডিওতে দেখা হবে। Bye bye.